আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে medical admission পরীক্ষার ফলাফল পরবর্তী লাইভে। তো আমরা ইতিমধ্যে সবাই জেনেছি যে আজকে 19 জানুয়ারি 2025 আমাদের বিশেষ করে 2024-25 সেশনের শিক্ষার্থীদের জন্য একটি আনন্দের দিন, কারণ আজকে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে এবং আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবার থেকে বা উন্মেষ থেকে এক্সক্লুসিভলি প্রতি বছরের মতো এবারও প্রথম 20 জনের মধ্যে 20 জনই তাদের যে আসনটা, সে আসনটা ধরে রাখতে পেরেছে বা আসন লাভ করেছে। তো আজকের এই লাইভে আমাদের সবার সাথে উপস্থিত হয়েছে আমাদের জাতীয় মেধায় চতুর্থ মোহাম্মদ আবুল ফায়াজ, জাতীয় মেধায় 11তম মোহাম্মদ তৌফিকুর রহমান তরঙ্গ, 13তম মোহাম্মদ রুবায়েত আহমেদ রোহান, 15তম হয়েছে কামরুন নাহার ইথি এবং 18তম হয়েছে মোহাম্মদ সিয়াম মাহমুদ শুভ। তো আমি হচ্ছে প্রথমে চলে যাচ্ছি আমাদের মোহাম্মদ আবুল ফায়াজের কাছে। ফায়াজ, তোমার কেমন লাগছে?
জি আপু, আসসালামু আলাইকুম। আমার অনুভূতিটা একটু অন্যরকম, বলে প্রকাশ করার মতো না।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তো ফায়াজ, তোমার হচ্ছে কি অ্যাডমিশন জার্নিটা, যে তোমার অনেক অনুজরা তোমার লাইভ দেখছে, তো তোমার পড়াশোনা কিভাবে তুমি স্টার্ট করেছিলে এইচএসসি থেকে, বা তোমার অ্যাডমিশন জার্নি কেমন ছিল সেটা যদি একটু আমাদের উদ্দেশ্যে বলতে।
মেইনলি আমি ফার্স্ট ইয়ার থেকেই পড়া শুরু করছিলাম। তখন একাডেমিকে ভর্তি ছিলাম উদ্ভাসে, প্যারালাল টেস্ট গুলা ভালো করে করা হয়েছে। তারপর বেসিক তখন ক্লিয়ার করার চেষ্টা করছি। আর এডমিশনে আসে পরীক্ষার ভুলের উপর ফোকাস দিছি, আর বাইরের ইনফরমেশনের উপর বেশি ফোর্স দিছি।
আচ্ছা, তো তুমি যখন পরীক্ষা দিতে গিয়েছো বা এবারে যে প্রশ্নপত্র হয়েছে সে প্রশ্ন প্যাটার্ন দেখে কি তোমার কাছে মনে হয়েছে যে তুমি এই প্রশ্নের সাথে পরিচিত কিনা বা এই প্রশ্নগুলো আগে পড়েছো কিনা?
জি, এবারকার কোশ্চিনটা সবচেয়ে বেশি উদ্ভাসের সাথে মিলছে। কোশ্চিনের ধাঁচটা একটু গতবারের তুলনায় ভিন্ন ছিল। তো আমি প্রথম দেখে প্রথমে একটু ভয় লাগতেছিল, পরে যখন কয়েকটা করলাম, 25-26টা, তখন একটা কনফিডেন্স আসে গেছে, কোপ আপ করতে পারছি তখন।
আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি আমাদের কাছে কামরুনিহার ইথি, ও ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় 15তম হয়েছে। ইথি, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
এখন সবাইকে যে প্রশ্ন করা হচ্ছে আমি একটু ভিন্ন আঙ্গিকে তোমার কাছে করি, রেজাল্ট দেওয়ার আগ পর্যন্ত কেমন লাগতেছিল সেটা একটু বলো সবাইকে।
জি। <laughs> সবার মতে অনেক ভয় লাগতেছিল, কি হবে কি হবে। তো
তারপর তোমার কি তখন মনে হচ্ছিল রেজাল্ট দেওয়ার আগ পর্যন্ত জাতীয় মেধায় 15 হয়ে যাবা?
<laughs> না,
এমনিতে ভর্তি পরীক্ষা দিয়ে একটা কনফিডেন্স এসছে না যে ঢাকা মেডিকেল কলেজেই হবে বা খুব ভালো রেজাল্ট আসতে চলেছে?
উম, জি, এক্সাম দিয়েই মানে মনে হচ্ছিল যে ইনশাল্লাহ ভালো কিছুই হবে, কিন্তু 15তম হয়ে যাব এটা আশা করিনি।
আচ্ছা, আপনি তোমার একটু ইথি তোমার একটু পরিচয়টা দাও যে তুমি কোন ব্রাঞ্চে ছিলে, তুমি কোন জায়গা থেকে কোচিং করেছো একটু বলো সবাইকে।
জি, আমি উন্মেষের শান্তিনগর ব্রাঞ্চে ছিলাম। আমার কলেজ ছিল ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ।
আচ্ছা, এখন ইথি এখানে কিছু পয়েন্ট আছে, একটু পয়েন্টগুলো নিয়ে কথাবার্তা বলি। তুমি তো নিশ্চয়ই আমাদের সাথে অফলাইন ক্লাসগুলো করেছো, আমাদের ম্যারাথন ক্লাসগুলো করেছো বা আমাদের মাস্টার ব্যাংকের সহায়তা নিয়েছো।
জি ভাইয়া। জি ভাইয়া।
তা আমাদের অফলাইনের পাশাপাশি যে ম্যারাথন ক্লাস, সেটা কি তোমার প্রিপারেশনে হেল্প করেছিল, তোমার কি মনে হয়?
জি ভাইয়া, ম্যারাথন ক্লাসগুলো আসলে অনেক বেশি ইফেক্টিভ ছিল, কারণ ওখানে সবগুলা টপিক একদম ভেঙে ভেঙে পড়ানো হতো। তো এইচএসসি লাইফেও যদি এমন হতো যে অনেক জায়গায় হয়তো ঘাটতি ছিল, তো সেগুলা একদম খুব সুন্দরভাবে ফিল আপ হয়ে যেত, মানে অনেক ভালো লাগে।
মানে খুব কম সময়ে একটি ইফেক্টিভ প্রিপারেশন নিতে ম্যারাথন ক্লাসের কোনো বিকল্প নাই, তাই তো?
জি।
আচ্ছা, ভর্তি পরীক্ষা দিতে গিয়ে কি মনে হয়েছে মাস্টার কোশ্চেন ব্যাংকের ইম্পর্টেন্স কতটুকু, সবাইকে একটু জানান দাও।
জি ভাইয়া। ভাইয়া, প্রথমত কোশ্চেনটা যখন পেয়েছি, কোশ্চেনটা একদম দেখতে পুরো উন্মেষের কোশ্চেনের মতো। তো প্রথমে মানে প্রশ্ন পাওয়ার আগে অনেক ভয় লাগছিল, কিন্তু
এটাই কিন্তু ভয় অনেকটাই কমায় দেয়, তাই না? যে এই প্রশ্ন তো আমি গত 3 মাস পরীক্ষা দিয়ে আসছি, এখন তো দেখি সেম প্রশ্ন।
জি ভাইয়া, মানে কোশ্চেনটা দেখার পরেই মনে হচ্ছিল একদম উন্মেষের কোশ্চেন, তো ওইটা দেখেই ভয়টা অনেক কমে গিয়েছিল, মনে হচ্ছিল কোচিং এই বসে পরীক্ষা দিচ্ছি।
হ্যাঁ,
তো ওইটা অনেক বেশি হেল্প করেছে। এরপর কোশ্চেন প্রথম কয়েকটা একটু ভয় লাগছিল, তারপর দেখলাম যে উন্মেষে এরকম পরীক্ষা আমি অনেক দিয়েছি, তো ভয় অনেকটাই কমে গিয়েছিল।
আচ্ছা, ইতি যেহেতু পরীক্ষা নিয়ে বলছে, তো আমরা একটু চলে যাই রোহানের কাছে। যে রোহান, তুমি তো আমাদের উন্মেষের মেডিকেল সম্ভাবনা পরীক্ষার সাথে পরিচিত। তো মেডিকেল সম্ভাবনা পরীক্ষা দিয়ে তোমার কাছে কি মনে হয়েছে যে তুমি কি মেইন এক্সাম হলের ফিলিং পেয়েছো, যে ওএমআর কেমন হয় বা কিভাবে কি ফিল আপ করতে হয়?
তোমাকে কি উন্মেষ প্রোভাইড করতে পেরেছে এটা, এই ফিলিংসটা?
জি আপু, সম্ভাবনা এক্সামের কোশ্চেন গুলো একদম মেডিকেল স্ট্যান্ডার্ড ছিল। আর সবচেয়ে মজার কথা হলো আমার সম্ভাবনায় মার্কস ছিল 88.75, মেন ভর্তি পরীক্ষা সেম 88.75 হয়ে গেছে মার্কস।
চিন্তা করো তুমি তাহলে ব্যাপারটা দেখো, মানে আমাদের পক্ষ থেকে কিন্তু আমরা চেয়েছি বাচ্চারা মেডিকেল ভর্তি পরীক্ষায় বসবে, বাট ওরা মনে করবে যে না, আমি উন্মেষেই তো পরীক্ষা দিচ্ছি, আমার কোনো ভয় নাই।
মাশাআল্লাহ। উন্মেষে পরীক্ষা দিচ্ছি।
আমাদের এটাই সার্থকতা আসলে, যে তোমার মুখ থেকে এটা শুনতে পারলাম অন্তত, যে তোমার পরীক্ষা দিয়ে মনে হচ্ছে তুমি উন্মেষে পরীক্ষা দিচ্ছ।
জি।
আচ্ছা, এখন আমরা একটু চলে যাচ্ছি সিয়াম মাহমুদ শুভর কাছে। সিয়াম, তোমার কাছে আমি একটু শুনতে চাই যে আমাদের অফলাইন ক্লাস এবং অনলাইন ক্লাসগুলো তোমার প্রিপারেশন গুলাকে কি স্মুথ করতে পেরেছে? যেমন এইচএসসি পরীক্ষায় অনেক টপিক অনেক কঠিন লাগে আমাদের পড়তে, ম্যারাথনের ক্লাসগুলো তো অল্প সময় কি আমরা পেরেছি তোমার ডাউটগুলো সলভ করার জন্য?
জি ভাইয়া, ম্যারাথন ক্লাসগুলো অনেক সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি, বলো।
ভাইয়া আমার অনেক উপকার এসেছে। জি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলো বলো, শুনতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলো।
স্মুথ মানে আমাদের তো এইচএসসি পরীক্ষা হয়েছিল শর্ট সিলেবাসে, তো ফুল সিলেবাসের অনেক বিষয়গুলো ছিল যেগুলা মানে আমার কমপ্লিট হয়েছিল না। তো ম্যারাথন ক্লাসগুলা অনেক মানে মানে আস্তে আস্তে হতো, মানে প্রত্যেকটা টপিক ধরে ওটা বুঝায় বুঝায় তারপর শেষ করতো। তো আমার ওই যে টপিক গুলোতে প্রবলেম ছিল এগুলা সব আমি মানে বুঝতে পেরেছি।
আচ্ছা তরঙ্গ, তোমার কাছে একটু আসি, তোমার কাছে আমরা একটু শুনবো যে রেজাল্টের পর সবাই শুধু জিজ্ঞেস করে যে কেমন লাগছে তোমার, কেমন লাগছে তোমার।
জি ভাইয়া।
তুমি বলো তোমার মা বাবার কেমন খুশি লাগলো?
হ্যাঁ, আমি তো রেজাল্ট পাওয়ার পরে পুরা আম্মুও কাঁদতেছিল, বাবাও তো অনেক কাঁদতেছিল, আমিও কাঁদতেছিলাম আর কি।
বাবা মার কি স্বপ্ন ছিল যে ছেলে ডাক্তার হবেই?
তো হ্যাঁ, এটা তো অবশ্যই ছিল। তারা তো বলছিল যে তাদের স্বপ্ন আছে, তো তাদের স্বপ্নটা বাস্তবায়ন আর নিজেরও ইচ্ছা ছিল আমার অনেক যে মেডিকেলে পড়বো। তো সেখান থেকেই আর এই এখানে আসা আর কি।
আচ্ছা, আমরা যদি একটু ইথির কাছে যাই। ইথি, তোমার অনেক জুনিয়ররাই তো তোমার এই লাইফটা দেখছে, তো তারা যদি তোমার কাছে কোনো পরামর্শ চায় যে তাদের অ্যাচিভ, তাদের স্বপ্ন যদি মেডিকেল হয়, তো সেই স্বপ্ন পূরণের জন্য তারা কিভাবে একাডেমিক লাইফ থেকে শুরু করতে পারে বা তাদের প্রিপারেশনটা এখন থেকে কেমন হওয়া উচিত?
জি।
সব থেকে ভালো সবার থেকে আমরা অল্প অল্প করে শুনি যে আসলে ওরা প্রিপারেশন কিভাবে নিয়েছে, কারণ ওরাই গাইডলাইন দিচ্ছে আসলে ছোটদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলো ইথি, শুরু করো সবার থেকে।
আপু, প্রথমত মূল বইটা অনেক ভালো করে বেসিকটা ক্লিয়ার করে মনে হয় যে পড়া উচিত। মুখস্থ করার চাইতে আগে বেসিকটা ক্লিয়ার করাটা বেশি ইম্পর্টেন্ট বলে আমার প্রথম থেকেই মনে হতো। তো আমি কলেজ লাইফের শুরু থেকেই বেসিকটা ক্লিয়ার করার প্রতি একটু বেশি মনোযোগী ছিলাম সব সাবজেক্টেরই। তো তারপর এর বেসিক ক্লিয়ার করার বিষয়টাকে একটু গুরুত্ব দিয়ে এরপর আস্তে আস্তে আমি আমার সব সাবজেক্টের প্রস্তুতিটাকে সম্পন্ন করেছি।
আচ্ছা,
তারপর উদ্ভাসের মডেল টেস্ট গুলো আমার জন্য অনেক হেল্পফুল ছিল, কারণ তখন আমি মানে পরীক্ষা দেওয়ার গুলার মাধ্যমে বুঝতে পারতাম যে আমার কোন কোন জায়গায় আরো বেশি ডেভেলপ করতে হবে বা কোন কোন জায়গায় আরো বেশি ফোকাস করতে হবে। তো এইভাবে এইচএসসি পরীক্ষার পরে তো আবার ম্যারাথন ক্লাস, অফলাইন ক্লাস।
তাহলে ইথির কাছে একটা জিনিস আমরা জানতে পারলাম যে 3 মাস মেডিকেল কোচিং করেই যে আমি চিন্তা করব আমি মেডিকেল ভর্তি পরীক্ষা ভালো করব, এটা এখন এরকম না।
না।
এখন সময়টা অনেক চ্যালেঞ্জিং। যারা শুরু করতে চায় পড়াশোনা আগে থেকে একটু বেসিক ক্লিয়ার করে পড়তে হবে, তাই তো ইথি এই মেসেজটা আমি দিতে চাচ্ছি।
জি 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 ভাইয়া।
একটু তরঙ্গর কাছে যাই।
জি ভাইয়া।
তরঙ্গ, তোমার কি মনে হয়, তুমি কখন প্রিপারেশন শুরু করেছো?
জি ভাইয়া, আসলে একাডেমিক আর অ্যাডমিশনটা পুরোটা যে ভিন্ন এটা কথাটা ঠিক না। পুরোটাই একই, একটু ভিন্ন আছে, ভিন্নতা আছে, কিন্তু একাডেমিক থেকে যদি বইগুলা ভালো করে পড়া যায়, আয়ত্তে আনা যায় মূল বইগুলা, তাহলে আর কি অ্যাডমিশনের ক্ষেত্রে অনেক উপকার হবে আর কি।
আচ্ছা রোহান, একটু রোহানের কাছে যাই শেষবারের মতো।
অ্যাডমিশন।
রোহান, তুমি একটু আমাকে বলো যে যদি মেধার সাথে আমরা পরিশ্রমকে একটু তুলনা করতে যাই, ভর্তি পরীক্ষায় কোনটা একটু বেশি দরকার?
আসলে পরিশ্রমটাই দরকার, শুধু মেধা থাকলে তো হবে না, যে যত পরিশ্রম করতে পারবে আল্লাহ তাকেই সফলতায় পৌঁছে দেবে।
তাহলে আমাদের ছোট ভাই বোনদের জন্য তুমি কি এটাই বলতে চাও যে এখন থেকে তারা যদি পরিশ্রমী হয়, খুব ভালো করে পড়ে, তাহলে সে যে অবস্থানে থাকুক না কেন তার পক্ষে ভালো করা সম্ভব?
জি জি, পরিশ্রমে থাকলে যে কোনো জায়গা থেকে ভালো করা সম্ভব।
তোমরা কি জানো যে তোমাদের লাইফ পুরো বাংলাদেশ দেখছে এবং এই মেসেজগুলো তাদের জন্য কতটা ইম্পর্টেন্ট, যে তারা জাতীয় মেধায় 15, 10, 5 সবার কাছে শুনছে তারা তাদের জীবনে কি করেছে।
হুম।
তাই তোমাদের মেসেজ এই জন্যই নেওয়া।
তাই আমি মানে অত বড় কলেজে ছিলাম না, মানে এলাকার একটা কলেজে ছিলাম, সেখান থেকে একদম 13তম হয়ে গেছে আর কি।
চিন্তা করো তাহলে করো, মানে অনেক বিশাল অর্জন এটা, মানে এভাবে চিন্তাও করা যায় না যে আমি জায়গা পড়াশোনা করেছি এক জায়গায়, আমি এখন সফলতার শীর্ষে পৌঁছে গেছি, এবং এটা শুধুমাত্র পরিশ্রম দ্বারা সম্ভব রোহান, তাই তো?
জি ভাইয়া।
ঠিক আছে, তাহলে
হুম। তাহলে তোমাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি তোমাদের এত বড় সাফল্যে তোমাদের সাথে আমরাও হচ্ছে অত্যন্ত গর্বিত। তো ইনশাআল্লাহ তোমরা মানবিক চিকিৎসক হিসেবে আমাদের দেশের মানুষের জন্য উজ্জ্বল বয়ে আনো, দেশে বিদেশে তোমাদের সুনাম ছড়িয়ে যাক। তো এই উদ্দেশ্যে
মানে তোমরা ভালো স্টুডেন্ট, তোমাদের কাছে এটাই চাওয়া, তোমরা ভালো মানুষ হিসেবে বড় হয়ে ওঠো এবং তোমাদের এই সাফল্যটাকে ধরে রাখো।
হ্যাঁ, ভালো মানুষটা বড় হোক।
বেস্ট অফ লাক। এবং উন্মেষ পরিবার খুবই খুবই গর্বিত তোমাদের সাথে থাকতে পেরে, তোমাদের পড়াতে পেরে, তোমাদেরকে সাহায্য করতে পেরে। ঠিক আছে, ভালো থাকো, বেস্ট অফ লাক, সবার জন্য অনেক অনেক শুভকামনা।
দোয়া রাখবেন আপনি।
সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।